বলা হয় চীন নাকি বন্দর রাজনীতি করছে। বন্দর রাজনীতি কি? ভারতকে বিভিন্ন সমুদ্র বন্দর দিয়ে ঘিরে ফেলা। একদিকে পাকিস্তানের সঙ্গে অর্থনৈতিক করিডর তৈরি করে, ওপাশে অর্থাৎ বালোচে সেখানে গদর বন্দর চীন দখলে নিয়ে নিচ্ছে। আবার এদিকে শ্রীলঙ্কার দক্ষিণের হাম্বানটোটা বন্দর, সেখানেও চীনের আধিপত্য। বাকি থাকলো কে? বাংলাদেশ। কিছুদিন আগে মোহাম্মদ ইউনূস বেজিংয়ে দাঁড়িয়ে বলছিলেন যে ভারতের সেভেন সিস্টার্স অর্থাৎ উত্তর পূর্বের 7টা রাজ্য, সেই 7টা রাজ্য চট্টগ্রাম বন্দর ছাড়া কিছুই করতে পারবে না।
Called Seven Sisters. They are landlocked country, landlocked region of India.
অর্থাৎ এই চট্টগ্রাম বন্দরে যাতে ভারত কিছুই না করতে পারে, ব্যবসা বাণিজ্য না করতে পারে, সেই ব্যবস্থাও বেজিং থেকে পাকা করে আসছেন মোহাম্মদ ইউনূস। অর্থাৎ সেখানেও চীনের আধিপত্য থাকবে। তার সঙ্গে মংলা বন্দর তো রয়েছে, যেখানে চীনকে বিভিন্ন রকম কারিগরি সহায়তা দেওয়ার জন্য সেখানে আহ্বান করা হয়েছে। অর্থাৎ বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং পাশে গদার বন্দর, এই তিনটে সমুদ্র বন্দর দিয়ে ভারতকে ঘেরার চেষ্টা করছে চীন। কিন্তু না, অত সহজ নয় বিষয়টা। বিষয়টা সহজ নয় এই কারণে, তার কারণ ভারত হাত গুটিয়ে বসে নেই। ভারতের পুরনো বন্ধু শ্রীলঙ্কা, তার সঙ্গে সম্পর্ক আরো মজবুত হয়েছে। প্রধানমন্ত্রী Narendra Modi যখন শ্রীলঙ্কা সফরে গেলেন, 3 দিনের সফরে, তখন তাকে যেভাবে অভ্যর্থনা জানানো হলো তা দিয়েই প্রমাণ হয় যে ভারত শ্রীলঙ্কার বন্ধুত্ব আরো মজবুত হয়েছে, সম্পর্ক আরো দৃঢ় হয়েছে। এবং ভারতের প্রধানমন্ত্রীকে শ্রীলঙ্কার সর্বোচ্চ সম্মান, শ্রীলঙ্কার সর্বোচ্চ সম্মান কি সেই সম্মান না মিত্র বিভূষণ, মিত্র বিভূষণ সম্মান দেওয়া হলো নরেন্দ্র মোদীকে। বলা হলো যে এবার ভারত আর শ্রীলঙ্কা একসঙ্গে এমন এক প্রতিরক্ষা খাতে এমন এক চুক্তি করছে যে চুক্তিতে দুই দেশই ভীষণভাবে লাভবান হবে। এর পাশাপাশি আরেকটা অঙ্ক রয়েছে, সেই অঙ্ককে বিভিন্ন দেশের গুপ্তচর সংস্থা একটা কোডে ডাকে, LKTTR। এই LKTTR কোডটা কি? LKTTR code মানে হলো একটি বন্দরের কোড, পোর্টের কোড। কোন পোর্ট? LKTTR বলতে কোন পোর্টকে বোঝায়? বলা হয় ত্রিনকোমালি। এই ত্রিনকোমালি বন্দর, যে বন্দর 2500 বছরের পুরনো বন্দর, শ্রীলঙ্কার এই বন্দর যা শ্রীলঙ্কার উত্তর পূর্বে, সেই বন্দর এবার ভারতের হাতে। ভারত এবং UAE তারা যৌথভাবে শ্রীলঙ্কার সঙ্গে হাত মিলিয়ে শ্রীলঙ্কার এই বন্দরটাকে আরো বেশি সম্ভাবনাময় করে তুলবে। আসলে এই বন্দরে যাবতীয় সব ইনফ্রাস্ট্রাকচার সবকিছু ভারত তৈরি করবে। ফলে লাভ কি হলো? এখানে যে নৌবহর থাকবে, যে যুদ্ধ জাহাজ থাকবে, সেই সব কিছু ভারতের থাকবে। তাহলে হিসেব করে দেখুন যে শ্রীলঙ্কার দক্ষিণের যে হাম্বানটোটা বন্দর, যা চীনের দখলে বা বলা যেতে পারে চীনের আধিপত্য যেখানে বেশি, তার ঠিক উল্টো দিকে 350 কিলোমিটার দূরে শ্রীলঙ্কার উত্তরের এই বন্দর ভৌগোলিকভাবে কতটা গুরুত্বপূর্ণ ভাবুন, যে বন্দর ভারতের হাতে। অর্থাৎ চীনের এই বন্দর রাজনীতির জন্য মুহূর্ত জবাব এই ত্রিনকোমালি বন্দরে ভারতের হাত দেওয়া। আর ভারত তো সেটাই চায়। চীন যে আগ্রাসী নীতি নিয়েছে, সেই আগ্রাসী নীতিটাকে কোথাও না কোথাও থামাতেই হতো। বাংলাদেশে আগ্রাসী নীতি নিয়েছে, এদিকে পাকিস্তানে আগ্রাসী নীতি নিয়েছে, লক্ষ্য কিন্তু ভারত। ধীরে ধীরে চীন ঘাঁটি ঘাটতে পারে, তাহলে কিছুটা হলেও ভারতের ঘাড়ে নিঃশ্বাস ফেলতে পারবে। আর সেই চেষ্টা করে এসেছে, যে চেষ্টা এবার জল ঢেলে দিয়েছে প্রধানমন্ত্রী Narendra Modi। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে যেভাবে সেখানে সম্ভাষণ করা হয়েছে, যেভাবে তাকে সেখানে স্বাগত জানানো হয়েছে, তা থেকে একটা বিষয় স্পষ্ট, ভারত আর শ্রীলঙ্কার এই মৈত্রী চীনের জন্য এবার মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে। যতই সেই হাম্বানটোটা বন্দরে সেখানে চীন তাদের যুদ্ধজাহাজ, তাদের সাবমেরিন রাখুক না কেন, এদিকে ত্রিনকোমালি বন্দর, সেই বন্দর থেকে তো ওই বন্দরে পৌঁছানো কিছুক্ষণের ঘটনা, কিছুক্ষণের মধ্যে পৌঁছানো যায়। পুরো ভারত মহাসাগর দখলে চলে আসবে ভারতের, এবং এই পুরো ইন্ডিয়ান ওশানে রাজ করবে ভারত একা। সুতরাং চীনের জারি জুড়ি আর নতুন করে খাটবে না। শ্রীলঙ্কার সঙ্গে ভারতের এই যে প্যাক্ট, যে চুক্তি প্রতিরক্ষা খাতে, সেই চুক্তি তার সবচেয়ে বড় প্রমাণ। আরও একটা গুরুত্বপূর্ণ দিক রয়েছে, তা হলো সমুদ্র পথে বাণিজ্য। এই সমুদ্র পথে বাণিজ্য করতে গেলে কত রকম সমস্যা হতে পারে তা আপনারা আগেও দেখেছেন। বিভিন্নভাবে কূটনৈতিকভাবে চীন চেষ্টা করেছে ভারতকে আটকানোর, এমনকি ভারত চীন সেকেন্ড সিল্ক রুট তৈরি করার চেষ্টা করেছে স্থলপথে, যাতে একেবারে বাংলাদেশের কক্সবাজার পর্যন্ত যাওয়া যায়। সেখানেও ভারত আটকে দিয়েছে। ভারত কোনো মতেই রাজি হয়নি এই পুরো বিষয়টার মধ্যে, এই ইকোনমিক করিডোরের মধ্যে সামিল হতে। তাহলে চীন আরো বেশি শক্তিশালী হয়ে যাবে। তখন চীনের হাতে অস্ত্র কি ছিল? চীনের হাতে অস্ত্র ছিল তখন সমুদ্র পথে যদি ভারতকে ঘেরা যায়, ভারতকে একটা চাপে ফেলা যায়, তাহলে হয়তো এই ইকোনমিক করিডোরে ভারত একটা অংশ হবে। সেকেন্ড সিল্ক রুটের একটা অংশ ভারত হবে না কোনোভাবেই, তা বুঝিয়ে দেওয়ার জন্য এই নতুন করে যে প্রতিরক্ষা ইম্প্যাক্ট বা প্রতিরক্ষা চুক্তি হলো শ্রীলঙ্কার, সেটা চীনের জন্য মাথা ব্যথার কারণ। কারণ এর ফলে এই শ্রীলঙ্কার উত্তর পূর্বের এই বন্দর এবার ভারতের হাতে। বন্দর রাজনীতির এতদিন ধরে যাবতীয় চাল খেলে এসেছে চীন, প্রথম চাল দিল ভারত, আর তাতেই বাজিমাত। সুতরাং যদি বলা হয় ভারত মহাসাগর, সেই ভারত মহাসাগরের এখন রাজা অবশ্যই ভারত, এবং সেটা শ্রীলঙ্কার সহায়তায়। শ্রীলঙ্কা সব রকম ভাবে সাহায্য করবে। এমনকি শ্রীলঙ্কার প্রেসিডেন্ট এটাও জানিয়ে দিয়েছেন যে শ্রীলঙ্কার মাটিকে কোনোভাবেই ভারত বিরোধী কাজের জন্য কোনো রকম কোনো সুযোগ দেওয়া হবে না। খুব স্বাভাবিকভাবেই চীনের কথাই বলা হচ্ছে, অর্থাৎ শ্রীলঙ্কার মাটিতে বসে চীন যদি কোনো রকম কোনো ছক করে ভারতে আঘাত হানার বা ভারতকে কোনোভাবে চাপে ফেলার, তাহলে শ্রীলঙ্কা তা মেনে নেবে না। এটা শ্রীলঙ্কা ঘোষণা করে দিয়েছে, শ্রীলঙ্কার প্রেসিডেন্ট ঘোষণা করে দিয়েছেন যে শ্রীলঙ্কা ভারতের সঙ্গে সবসময় যেমন ছিল তেমনই রয়েছে, কোনো রকম ভারত বিরোধী কোনো শক্তিকে প্রশ্রয় দেওয়া হবে না শ্রীলঙ্কার মাটিতে। চীনের জন্য মাথা ব্যথার কারণ তো বটে। এখন চীনের কাছে অস্ত্র কি? চীনের কাছে উপায় একটাই, সেই বন্দর রাজনীতি থেকে ধীরে ধীরে সরে আসা এবং ওই যে চীনের তরফে বার্তা দেওয়া হচ্ছে যে ড্রাগন আর হাতি একসঙ্গে নাচুক, এবার সারা বিশ্ব দেখবে। একদিকে আমেরিকা আর আরেকদিকে ভারতের কাছেও এবার একটা প্রেশার, বা ভারতের কাছ থেকেও একটা ধাক্কা খাচ্ছে চীন। সুতরাং ভারতের সঙ্গে চীনের হাত মিলিয়ে একটা অর্থনৈতিক স্থিতাবস্থা তৈরি করা ছাড়া চীনের হাতে আর নতুন কোনো উপায় নেই। তার কারণ সমুদ্রপথে ভারতকে ঘেরার যে প্ল্যান, সেই প্ল্যানে জল ঢেলে দিয়েছে ভারত।